জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কো কোনো রে রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমারে বাংলাদেশ সৌহার্দো সমৃদ্ধিতে ভরা নেই ক কোনও রে সারে এসো সবাই মিলে হিংসা বিভেদ ভোলে গাই বিজয়ের গান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায়। আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দা তবু দেব না দেব না লুটাতে ধুলায়। আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ্য জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা শহীদেরা থাকবে সবারই অন্তরে হয়ে চির তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোটাতে ধুলায়, আমার দেশের সম্মান এই দেশের যদি করতে হয় আমার জীবন দা তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান অসংখ্য ধন্যবাদ আমাদের উদ্দীপ্ত সাংস্কৃতিক